Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে স্নানটা হয়ে গেছে, স্নান করে রান্নাটা বসিয়ে দিলাম, তারপর পালনটা করে দিলাম, করে নিলাম। তো রান্নাটা কমপ্লিট হয়নি, কি রান্না হলো। আর আমাকে তো এখন ডিউটি যেতে হবে, রেডি হতে হবে। বাবান স্কুলে চলে গেছে। চাল কুমড়ো ভাজি করেছি, পাঁপড় ভাজি করেছি, আর ডাল বসিয়েছি চাল কুমড়ো দিয়ে। তো এই হলো রান্না। তো ডালটা হতে থাক, চলো ডালটা হতে থাক, আমি রেডি হয়ে নেই। আর তোমাদের দাদাভাই এলো, স্নান করলো, পালন করলো। আমি বললাম একবারে খেয়ে তারপরে যাও, কারণ ডিউটিতে গেলে না আর খাওয়ার টাইম পায় না সকালবেলা। তোর খাওয়া হয়ে গেছে, বাবা না খেয়ে স্কুলে চলে গেলো। আজকে স্কুল হবে না, তো স্কুলে প্রতিষ্ঠা দিবস আছে, সেই কারণে বললো তাড়াতাড়ি। আমি ভাত বাড়লাম, তবু খেলো না, চলে গেল। তো যাই হোক, চলো আমি একটু খেয়ে বেরিয়েছি, আর কথা বাড়াই না, পরে কথা হচ্ছে, এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি লাঞ্চে। ডালটা সোমবার দেওয়া হয়ে গেল। এখন বাবান বলছে আমের চাটনি করো, কালকে একটা আম নিয়ে এসেছিলাম। তো চলো এবার আমটাকে কেটে নেই, কারণ তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে। আমারও যে খুব মানে চাটনি খেতে ভালোবাসে, বাট টক নয়, তো এটা মিষ্টি চাটনি করার চেষ্টা করছি। চলো আমটাকে কেটে একটু চাটনি বানিয়ে দিই বাবানকে, তারপরে খেতে বসবো। প্রচণ্ড গরম লাগছে। তো চলো চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিই, আর ভাতটা বেড়ে নেই, বাবান আর আমি খেয়ে নেই। চাটনিটা প্রায় হয়েই এসেছে, ভাতটা বাড়তে বাড়তে আরেকটু হয়ে যাবে। প্রথম এবছরের আজকেই আমের চাটনি করলাম। এই আমের দিন এলো আর বাবানের বায়না, প্রত্যেক দিন বলবে আমের চাটনি করো। এটা একটু হতে থাক, আমি ভাতটা বাড়ি। আর ডালটা দেখো হয়ে গেছে, চাল কুমড়ো দিয়ে একটু ডাল করে নিয়েছি। আজকে নিরামিষ, তো আমার এইসব নিরামিষ খাবারই ভালো লাগে খুব। তো চলো এটা হতে থাক, আমি নামিয়ে নিই। হ্যালো গাইস, তো চা খেয়ে কাঁঠাল কেটে নিলাম। কাঁঠালটা দুদিন দেখে পড়ে আছে, তো ভাবলাম কেটে নেই, কালকে রান্না করবো। তো কাঁঠালটা কাটা হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। কাঁঠাল আলু সব কেটে রেখে দিলাম, কালকে সকালে এটাকে রান্নার চেষ্টা করবো আর কি। একটু সেদ্ধ ভাত বসালাম, ভাতটা মনে হয়ে গেছে। আলু সেদ্ধ দিয়ে একটু ভাত বসিয়ে দিয়েছি। অনেকগুলো বাসন ছিল, সেগুলোকে মাজলাম। স্ট্যান্ড ফ্যানটা সেই মানে মানে কি করবো, একটাই ঘর হলে যা হয়, এত তেলের ইসে পড়েছিল, সেটাকে পরিষ্কার করতে গিয়ে বাবান তো পাখাটাই ভেঙে ফেললো। তোমাদের দাদাবাবু তো সেই রাগ করছিল। দেখো আরেকটা নতুন ইসে এনে ফ্যানটাকে একটু পরিষ্কার করলাম। আর দেখো এখন হলুদ কালারের পাখা নিয়ে এলো, নেই এই কালার, তো হলুদ কালারের পাখাটা নিয়ে এসে লাগালো। এই হলো ব্যাপার, ফ্যানটা প্রচণ্ড নোংরা হয়েছিল।
এক ঘরের মধ্যে রান্নাবাড়ি না, মানে কি বলবো, খুব অসুবিধা হয়ে যায়। তো সময়টা খুবই খারাপ যাচ্ছে, সব দিক দিয়ে সময় খারাপ যাচ্ছে। তো চলো ভাতটা মনে হয়ে গেল, ভাতটা নামিয়ে নিই। আর যা গরম পড়েছে, ফ্যান ছাড়া তো হবে না। সিলিং ফ্যান এটা থাকার না থাকা সমান কথা, এটা তো হাওয়া তেমন একটা লাগেই না। তো চলো ভাতটা নামিয়ে আসি। ফ্রেন্ডস, তো আলু সেদ্ধটা মেখে নিলাম, বাবান খাবে বলে একটা লঙ্কা দিয়েছে, আর একটু পাঁপড় ভেজে নিলাম। তো চলো এবার ভাতটা বেড়ে নিই। ডাল আছে, চাটনি আছে, ভাজা আছে, এই দিয়ে খাওয়া হবে, আর আলু সেদ্ধ পাঁপড় ভাজা। তো চলো।